চাকরিপ্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, জব ম্যাথ প্রিপারেশনে সকলকে স্বাগত। আজকে আমরা সরল সুদের কিছু অঙ্ক করব, যে অঙ্কগুলো বিসিএস সহ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বিভিন্ন সময় আসে। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট। এখানে বলছে যে 600 টাকায় 6 বছরের সুদ 180 টাকা হলে সরল সুদের হার কত? সহকারী শিক্ষক নিয়োগ 2015-এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে সরল সুদের হার বের করতে বলছে, তার মানে আমাদেরকে এখানে আর বের করতে বলছে। এখন আমাদের সরল সুদ এখানে আমাদের কি কত দেওয়া আছে? 180 টাকা দেওয়া আছে, তার মানে আমাদের আয়টা দেওয়া আছে, ইন্টারেস্ট দেওয়া আছে, আর বাকিটুকু হলো আমাদের এই এখানে আসল এবং সময় দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা যদি আমরা এভাবে সাজাই তাহলে আমাদের সরল সুদের হার আর সমান সমান আমরা লিখবো, কি লিখবো? আমাদের এখানে ফর্মুলার 100, তার সাথে আমরা যেটা করব, সুদ যেটা আছে সেটাকে আমরা মাল্টিপ্লাই করব। সুদ কত আছে? 180 টাকা, বাই হলো আমাদের বাকি নিচের এতটুকু, অর্থাৎ 600 গুণ কত হবে আমাদের 6 হবে। 600 হলো আমাদের প্রিন্সিপাল পি, এই যে এখানকার প্রিন্সিপাল পি, এবং হলো সময় হলো এন। শিক্ষার্থী বন্ধুরা, এখন জাস্ট খালি আমাদের কাজ হলো কাটাকাটি করা। দুইটা শূন্য কাটা গেল, এখানে কয়বার যাবে? এই জায়গায় যাবে কত? 18-র মধ্যে 3বার যাবে, তার মানে আমাদের 30। এখানে কয়বার যাবে? 5বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সরল সুদের হার বের করতে বলছিল, উত্তর কিন্তু আমাদের কত? 5%। সরল সুদের হারটা কত? 5%। উত্তর হলো ক। আমরা যেটা করলাম সেটা হলো জাস্ট খালি আমরা সরল সুদের হারটা বের করে নিলাম একটা ফর্মুলার সাহায্যে। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখে আমরা 6 নম্বর অঙ্কটা করি। 6 নম্বর অঙ্কটাও ইম্পর্টেন্ট অঙ্ক। তো এখানে বলছে যে শতকরা বার্ষিক কত হার সুদে 600 টাকার 5 বছরের সুদ 210 টাকা হবে। প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষা 2012-র একটি অঙ্ক। এই জায়গা কিন্তু আগের মতোই কি শতকরা সুদের হার বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গায় সুদ কিন্তু বলছে, অর্থাৎ আমাদের আয় কিন্তু বলা আছে। আমরা শেষের এতটুকু কি করব, 100 সাথে গুণ দেব, আর এটা হলো আমাদের প্রিন্সিপাল পি। এই পিটা আমাদের কত? আমাদের এখানে 600 টাকা, আর আমাদের সময় কিন্তু এন। শিক্ষার্থী বন্ধুরা, আর কিন্তু আমাদের হোয়াট, তার মানে আমাদের কি দাঁড়ালো? আমরা লিখতে পারি যে আর সমান সমান আমরা লিখব আর সমান সমান আমরা ফর্মুলার 100-র সাথে আমরা কি করব, পিছনের এতটুকু জাস্ট শুধু খালি সুদ যতটুকু আছে তার সাথে গুণ দেব। কতটুকু গুণ দেবো? 210কে। নিচে আমরা যেটা করব সেটা হলো তার আমাদের বাকি যতটুকু রয়েছে ততটুকু গুণ দিব, অর্থাৎ এতটুকু গুণ দিয়ে নিয়ে আসবো। তার মানে কি হলো 600 গুণ কিন্তু কত? 5। 600 কিসের? 600 হলো আমাদের এখানে পি প্রিন্সিপাল, অর্থাৎ হলো আসল, আর এন সমান সমান আমাদের কত? 5 বছর। আই যেটা হলো ইন্টারেস্ট, এটা হলো কত? 210। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জাস্ট এখানে কী করলাম, কাটাকাটি করলাম। কাটাকাটি করার পর আমরা এখানে দেখব কবার যা, এই জায়গায় এখানে কবার গেলো 5, কবার যা 4 বার যা, আর 2 বার যা 6, এখানে কবার যা 7 বার যাবে। শিক্ষার্থী বন্ধুরা, সুদের হার কত আমাদের বের করতে বলছে, আমরা বের করে ফেললাম, আনসার হলো আমাদের 7। অর্থাৎ আমরা কি করলাম, এই টেকনিক্যালি আমরা এই ফর্মুলায় অ্যাপ্লাই করে অঙ্কটা করে ফেললাম। চলুন দেখে আমরা পরের অঙ্কটা করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের 7 নম্বর অঙ্কটা যেটা বলছে সেটা হলো শতকরা 1 টাকা হার সুদে 1 টাকার সুদ কত বছরে হবে, অর্থাৎ 1 টাকা সুদ 1 টাকা কত বছরে হবে। প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2016-র একটি অঙ্ক। আমাদের যেটা করতে হবে, শতকরা সুদের হার এখানে কিন্তু আমাদের দেওয়া আছে, এই জায়গায় একটু ভিন্ন আছে। এখানে আমাকে কি করতে বলছে, সময় বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা যদি আমরা করি তাহলে আমাদের কি করতে হবে, সময়টাকে আমাদের বের করতে হবে। আর আমাদের এখানে বলছে সুদ কত বলছে, 1 টাকা বলছে, আর সুদের হারও কিন্তু এখানে বলা আছে। এবং এখানে হার সুদে 1 টাকার, এখানে কিন্তু 1 টাকার এখানে কিন্তু প্রিন্সিপাল অর্থাৎ পিও বলা আছে। তার মানে আমরা কি করলাম, সুদ পেলাম, আমরা এখানে কত পেলাম, সুদটা পেলাম, আয়টা পেলাম 1 টাকা, পিটা পেলাম আমাদের কত, আই পেলাম 1 টাকা, পি পেলাম 1 টাকা এবং আর পেলাম 1 টাকা। আমাদের এন সমান সমান কি, এটা সমান সমান হোয়াট, তার মানে এন সমান সমান যদি হোয়াট হয়, এন সমান সমান সময়, তাহলে আমরা কি লিখতে পারি, ঠিক আগের মতো করে আমরা যেটা লিখব 100-র সাথে আমরা কি করব, 100-র সাথে আমাদের এখানে আমরা যে কাজটা করব সেটা হলো তার আয়টা এখানে কত আছে, আসল কত আছে, আসল হলো 100 টাকা, সেটা বসিয়ে দিলাম, ইন্টু এখানে আর কত টাকা আছে, আর হলো 1 টাকা, আমরা 1 টাকাটা বসিয়ে দিলাম। এখন আমাদের পি কত আছে, যে পি হলো এখানে সুদ প্রিন্সিপাল কত 1 টাকা আছে, এটাও আমরা বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন যে কাটাকাটি করে আমরা জানি ওয়ানে ওয়ানে কাটাকাটি কিছুই থাকে না, ওয়ান এর মধ্যে 100 মধ্যে যা, তার মানে হলো আমাদের কত, আমাদের এখানে আমরা কত বছর লিখবো, আমরা এখানে লিখবো যে 100 বছর, অর্থাৎ আমাদের আনসার কিন্তু গ। এই ফর্মুলার সাহায্যে অঙ্কটা কিন্তু আমরা করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখি আমরা পরের অঙ্কটা করি। পরের অঙ্কটা কত নম্বর বলছে, এইটা অঙ্কটা বলছে আমাদের 7% হারে 3000 টাকার সুদ কত বছরে 420 টাকা হবে। প্রাথমিক ও গণশিক্ষা বিভাগের সহকারী পরিচালক 2001-এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে আমরা যদি করি তাহলে আমাদের কি দাঁড়ায়, এখানে আমাদের কিন্তু সুদের হার কিন্তু আর দেওয়া আছে, আরও দেওয়া আছে এখানে। অত টাকার সুদ, 3000 টাকার সুদ কত বছরে অত টাকা হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আমাদের আয়ও দেওয়া আছে, অর্থাৎ আসল সুদ দেওয়া আছে অত টাকা, আর এটা হলো আমাদের পি, 3000 টাকা হলো আমাদের এখানে পি। তার মানে আমাদের কি বের করতে বলছে, এন বের করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এন এর ফর্মুলাটা আমরা এটা জানি। তো আমরা কি করব, এন ইকুয়াল টু অর্থাৎ সময় ইকুয়াল টু ফর্মুলার 100, আয়ের মানটা আমরা কত পেয়েছিলাম 420, এই জায়গা থেকে 420টা আমরা কিন্তু এখানে পুট করে দিলাম, বসিয়ে দিলাম। এবং আমরা আর এর মান আমরা এখানে কত পেয়েছি, 7 পেয়েছি, 7 আমরা লিখে দিলাম। এবং আমাদের পির মানটা আমরা কত পেলাম, অর্থাৎ পির মানটা আমরা 3000 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করব, এরকম করতে গেলে, অঙ্ক করতে গেলে আমরা খালি পিছনেরটাকে ওপরে মাল্টিপ্লাই করব, নিচের বাকিটুকু যতটা আছে নিচে মাল্টিপ্লাই করে দেবো, অঙ্ক আমাদের হয়ে যাবে। অর্থাৎ আমরা যদি কাটি এখান থেকে দুইটা শূন্য কাটা যাবে। তারপরে আমাদের এখান থেকে কী করতে হবে, এই জায়গায় 7 এখানে কয়বার যাবে, 6 যাবে 60 বার, এখানে কত হলো 30, এখানে কত হলো 2, অর্থাৎ আমাদের কত হলো 2 বছর। আমরা মিলিয়ে দেখি 2 বছর আছে কিনা, উত্তর হলো আমাদের 2, উত্তর গ। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা এভাবে করতে পারি। এখন চলুন দেখি আমরা পরের অঙ্কটা করি।
পরের অঙ্কটা আমাদের কি বলছে? পরের অঙ্কটা বলছে যে শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকার 5 বছরের সুদ কত 4 টাকা হবে। ঠিক আগের অঙ্কটার মতোই আমরা এখানে যেটা করব সেটা হলো এই অঙ্কটাকে আগের মতো করে আমরা সাজাবো। অর্থাৎ 5 বছরের সুদ আমাদের কত টাকা আছে, সুদ আমাদের কত টাকা আছে, 4 টাকা আছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু আমাদের কি বের করতে বলছে, হার সুদে কত টাকা, আমাদের কত টাকার বলতে আমাদের কিন্তু এখানে পি বের করতে বলছে, আসল বের করবো আমরা, কত কি বের করবো, আসল, আমরা এখান থেকে আসল বের করব। আর এন সমান সমান আমাদের কত 5 দেওয়া আছে। তারপরে বার্ষিক আর সমান সমান আমাদের কত দেওয়া আছে, আর সমান সমান 4% দেওয়া আছে। তার মানে আমরা কি দাঁড়ালো, আমরা যদি অঙ্কটাকে এইভাবে সাজিয়ে আগের মতো করি, অর্থাৎ এই যে এটা যেহেতু সুদ আছে তাহলে এই অংশটাকে আমরা কি করব, আমাদের এখান থেকে কি বের করব, পি বের করব। পি সমান সমান কি আসল কত টাকার, তো আসল টাকা বের করতে হলে আমরা ফর্মুলার 100 ইন্টু আমাদের কি তার আয়ের সাথে গুণ দিব। আয় বলতে আমাদের সুদ কত টাকা আছে, সুদ আসে আমাদের 4 টাকা আছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের কি বলা আছে, আমাদের বলা আছে আর পি, আর পি নাকি আর এন, আরটা আমাদের কত 4, দেখেন আর 4, আর এন আমাদের কত বলা আছে, এন বলা আছে 5। তাহলে আমাদের অঙ্ক প্রায় শেষ। অঙ্ক প্রায় শেষ মানে আমরা কাটাকাটি হলে চলে যায়, এখানে কত থেকে 2 থাকে, তার মানে আমাদের কত টাকা হলো দেখেন, আমাদের কি বলছিল, আমাদের বলছিল যে প্রিন্সিপাল কত টাকা, অর্থাৎ আসল কত টাকা, আসল টাকাটা আমরা কিন্তু বের করে আমরা 400 শুধু কি 20 টাকা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটা বুঝতে পেরেছেন।